আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু আর লাউ শাক দিয়ে শিং মাছের পাতলা ঝোল। তো শিং মাছ পরিষ্কার করাটা অনেক কষ্টকর। আমি এই শিং মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব শিং মাছের মধ্যে। আর মাছটা আমি ভেজে এরপরে আজকে রান্না করব। তো শিং মাছ না ভেজেও রান্না করা যায়। আমার বাচ্চারা যেহেতু মাছ ভাজি ছাড়া খেতে পারে না, তাই আমি শিং মাছটাকে ভেজে এরপরে রান্না করব। এখানে আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এরপরে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর যেই তেলটা দেব ওই তেলেই আমি রান্না করব, তাই একটু বেশি করে তেলটা দিয়ে দেব। মাছ ভাজার পরে যে তেলটা থাকবে ওটা দিয়ে রান্না করব। তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। যখন তেল গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক এক করে শিং মাছগুলো দিয়ে দেব। আজ শিং মাছগুলো একটু বড়ই ছিল, একটু বড় সাইজ ছিল, আমি আর মাঝখান দিয়ে কাটিনি। তো আমরা যেহেতু মানুষ যেই কজন ওই কয়টাই শিং মাছ নিয়েছি একবেলা খাওয়ার জন্য। তো এখানে মাছ একটা সাইড ভেজে নিয়েছি শিং মাছের। এখন মাছগুলো আমি উল্টে দেব। আলতো হাতে মাছগুলোকে উল্টে দিতে হবে। এই তো মাছ একটা সাইড আমি উল্টে দিয়েছি আর অপর সাইডটাও আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আমি তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নেব। খুব ভালো করে আমি মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি, একটু শক্ত করে ফ্রাই করে দিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেলে সবগুলো মাছ উঠিয়ে নিয়ে এরপরে ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুন কুচি দিয়ে একটু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব আর শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি। ভালো করে মশলাটাকে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
এরপরে আমি আগে থেকে কেটে রাখা কিছু আলু এই মশলার সাথেই আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। নতুন আলু দিয়ে আজ আমি শিং মাছের ঝোল রান্না করব। আর আমার বাসায় আলুটা সবাই খেতে বেশি পছন্দ করে, এই কারণে এখানে একটু বেশি পরিমাণে আলু দিয়ে দিয়েছি। তো খুব ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি তিন চারটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব, যাতে করে আলুটাও সিদ্ধ হয়ে যায়। আর এখানে আজ আমি কিছু লাউ শাক দিয়ে দেব। এই লাউ শাকগুলো আমার বেলকনির গাছে হয়েছে, তো ওইগুলো দিয়ে দেব। অল্প কয়টা আমি শাক নিয়ে এসেছি, দুইটা ডগার মতো। তো ওই শাকগুলো যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব। লাউ শাক দিয়ে শিং মাছ খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, তাই আমি অল্প কয়েকটা লাউ শাক দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এরপরে ঢাকনাটা উঠিয়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এই আলু আর শাকের মধ্যে দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঝোলটা আমার এখানে একেবারে শুকিয়ে গেছে, তো আমি এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতা এই শীতের সিজনে তো খেতে অসম্ভব মজার হয়, যে কোনো তরকারিতেই আমার ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে, স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি সব তরকারিতেই দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি গরম করে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি একটু শিং মাছের ঝোল খাবো, এই কারণে ঝোলটা যেহেতু শুকিয়ে গেছে তাই আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আলু আর লাউ শাক দিয়ে শিং মাছের তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আলু আর শিং মাছের তরকারি এভাবে কে কে রান্না করে আমার মতো খেয়েছেন আলু দিয়ে ঝোল রান্না করে, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটা আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।